যেহেতু আমাদের নির্ধারিত সময় অনেক আগেই পার হয়ে গিয়েছে, সামনে আরো চারটি প্রোগ্রাম অপেক্ষমান, এই জন্য আমি আলাদা আলাদা নাম বলে কাল সময়কে নষ্ট করতে চাচ্ছি না। উপস্থিত সকল নেতৃবৃন্দ, বিশেষভাবে আজকে বিএমএসএফ এর কেন্দ্রীয় কার্যকরী চেয়ারম্যান, আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি আহমদ আবু জাফর ভাই, শ্রদ্ধা বড় ভাই, উনি সহ উপস্থিত সকল প্রিয় সহকর্মীবৃন্দ, আমি যদি আমার জায়গা থেকে বলতে যাই তাহলে আমি চুয়ান্ন বছরের কথাই বলতে হয়। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ এই গণমাধ্যমকে বলা হয়। এই চতুর্থ স্তম্ভ চুয়ান্ন বছরে নিরাপদ হয় নাই, চুয়ান্ন বছরে তাদের অধিকার নিশ্চিত করা হয়নি, যার ফলশ্রুতিতে প্রত্যেকটি সরকারের সময়, আমরা চুয়ান্ন বছর অনেকগুলো সরকার দেখেছি, প্রত্যেকটি সরকারের সময় এই গণমাধ্যমের উপর নির্মম আঘাত, নির্মম যে পরিণতি সেটা আমাদের ভোগ করতে হয়েছে, শুধু সত্য লেখার কারণে, শুধু সত্য বলার কারণে এবং অন্যায়, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে, লেখার কারণে। আমরা দেখেছি আলোচিত সাংবাদিক দম্পতি হত্যাকাণ্ড, সাগর রুনি, ওনারা ওনাদের ঘরে নিরাপদ রাত্রে খাবার দাবার সেরে ঘুমিয়েছিল, সেই বেডরুমে ঢুকে সন্ত্রাসীরা, অপরাধীরা তাদেরকে কি নির্মমভাবে হত্যা করেছে। তৎকালীন প্রধানমন্ত্রী বলেছে তার বেডরুম পাহারা দিতে উনি প্রস্তুত নন। যখন সাংবাদিক তুহিন এই জয়দেবপুর চৌরাস্তা, যেটাকে আমরা এখন সাংবাদিক তুহিন চত্বর ঘোষণা করার দাবি নিয়ে আজকে দাঁড়িয়েছি, এরকম একটি জনবহুল এলাকা যেখানে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত এখানে অবস্থান করে, প্রকাশ্যে দিবালোকে এতগুলো মানুষের সামনে তাকে নির্মম খুনের শিকার হতে হয়েছে। তাহলে সন্ত্রাসীরা কি বারবার জিতে যাবে আর সত্য এবং ন্যায় বলা মানুষগুলো, লেখা মানুষগুলো বারবার হেরে যাবে? এটা কেমন রাষ্ট্র? চুয়ান্ন বছরে রাষ্ট্র কেন আমাদের এই চতুর্থ স্তম্ভকে নিরাপদ করতে পারে নাই, চতুর্থ স্তম্ভের অধিকার কেন নিশ্চিত করতে পারে নাই? এই জবাব রাষ্ট্রের কাছে চাই। এখন আর বিচার চাই না, বিচার কার কাছে চাবো? যাদের কাছে বিচার চেয়েছি চুয়ান্ন বছর, তারা নিজেরাই তো এই চতুর্থ স্তম্ভকে আঘাত করেছে, বারবার নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মামলা হামলা, এমনকি একাধিক না কত শত খুনের ঘটনা আমরা রাজসাক্ষী। এই যে গত কালকে যে একটি ঘটনা, আজকের পত্রিকার যিনি সহকারী সম্পাদকের দায়িত্ব পালন করেছেন ধ্রুবরঞ্জন সরকার, উনি বাসা থেকে বের হওয়ার পরে নিখোঁজ হয়। কে বা কারা ওনাদেরকে ওনাকে নিখোঁজ করেছেন এবং একদিন পর ওনার ভাসমান লাশ আমরা নদীতে পাই। এই যে অনিরাপদ রাষ্ট্র, আমরা চতুর্থ স্তম্ভ যদি নিরাপদ না হয় তাহলে প্রশ্ন জাগে এই রাষ্ট্রের জনগণকে আসলে স্বাধীন বা নিরাপদ? আমার তো এই রাষ্ট্রের কাছে এই প্রশ্ন এখন রাখতে মন চাচ্ছে যে আমরা কি এদেশের যে জনগণ আছে, সাধারণ জনগণ আছে, তারা কি আদৌ নিরাপদ সন্ত্রাসীদের কাছ থেকে, দুর্নীতিবাজদের কাছ থেকে? এবং আমরা এই রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে আজকের এই সমাবেশ থেকে একটি আহ্বান জানাই, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। এখনো সময় আছে, আপনারা আপনাদের সঠিক দায়িত্ব পালনের মাধ্যমে চতুর্থ স্তম্ভকে নিরাপদ করেন। একটি ঘর নির্মাণে যেমন চারটি খুঁটি প্রয়োজন হয়, একটি খুঁটি যদি নড়বড়ে হয়ে যায়, আঘাতপ্রাপ্ত হয়, তাহলে ঘরটি পড়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। এই চতুর্থ স্তম্ভকেও আর ঝাঁকি দিয়ে আঘাত করে অনিরাপদ করবেন না। আমি এই সুন্দর একটি সমাজ, একটি রাষ্ট্র, নিরাপদ একটি রাষ্ট্র, এই দেশের সাধারণ নাগরিক হিসেবে, একজন সচেতন গণমাধ্যম কর্মী হিসেবে আমি আশা করি। আর কিছু প্রস্তাবনা আমার শহীদ ভাই রেখেছেন। আসলে আমরা রাজপথে তো পনেরো বছরই ছিলাম, অফিসে আমাদের কিছু কাজ করা দরকার। আমি সাংবাদিক।